Good morning সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে সকাল সকাল এই কটা সর্ষে ছিল, কদিন ধরেই ঝাড়বো ঝাড়বো করে আর ঝাড়াই হচ্ছে না। এটা আর কি আমাদের কলা বাগানে হয়েছিল এমনিতেই, তাই জন্য এগুলো ছিল। আর এখন তো মেশিনেই গাছ সমেত ঝেড়ে দেয়, এমন করে পরিষ্কার করে দেয়, একটু হাওয়াতে ওড়ালে কিংবা ফ্যান ছাড়িয়ে উড়ালেই আর কি পরিষ্কার হয়ে যায়, তার জন্য আর কুলো ঝাড়া করতে হয় না। কিন্তু এই অল্প কটা তো এই জন্য থেকে গেছে আর শেষের দিকে, তাই সকাল সকাল বসে গেছি যে এগুলো ঝাড়ার জন্য। তখন সাড়ে সাতটা থেকে আটটা বাজে আর কি, একটু বৃষ্টি হয়েছে তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা হয়েছিল, ওই জন্য চাদর মুড়ি দিয়ে ঝাড়ছিলাম। তা আমার ছোটো বাবা একটা ভিডিও করছিল বসে বসে, তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তাহলে আজকে আমার ভিডিওটা শুরু করছি, কি কি করলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন। আমার ভিডিওতে একটু লাইক দেয় না কেউ, জানি না আমি ভিডিও ভালো করতে পারি না তার জন্য কেউ একটু লাইক দেয় না, আমার খুব কষ্ট লাগে। আর একটা কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন। এই যে সর্ষেগুলো আমার ঝাড়া হয়ে গেছে। এই সর্ষেগুলো কলা বাগানে হয়েছিল, এমনিতেই কি করে বীজ পড়েছিল হয়তো, ওই যে জল দিয়েছিল, তার মানে যে সর্ষে খেতে আর কি সর্ষে লাগিয়েছে সেই জমিতে জল দিয়েছে, আর জল গড়িয়ে বীজ, জলের সাথে সাথে বীজগুলো, সর্ষের বীজগুলোও চলে এসছে কলা খেতে, তার থেকে আর কি এইগুলো চারা বেরিয়েছিল। এই যে এতগুলো সর্ষে বেরিয়েছে। আর ঘাস বাগানেও কিছু ছিল কিন্তু ওগুলো অল্প, এগুলো বেশি কলা বাগানেই হয়েছিল। এগুলো ঝেড়ে নিলাম।
এ বন্ধ কর না।
বাবা কত কাজের লোক দেখো সব, এত ভালো কাজ করছিস তা কি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছে।
এ ভিডিও।
যে সব মারা স্লিপ খেয়ে যদি আছাড় খেয়ে পড়ে তখন তো নিজেদের রান্না করে খেতে হবে, তার জন্যে। তোর মা নারকেলের নাড়ু করছে, এটা ভালো, এই তো ভালো।
পুরোনো নারকল হালকা।
হুম, বাহ কি সুন্দর লাগছে নারকেল, ওটাও ভালো হবে।
দাঁড়া।
এইটা হচ্ছে ওই গাছের নারকল, সে আগের দিন পেয়েছিলাম না গোয়াল ঘরের পাশে, ওই
একটা ঝাঁটা নিয়ে আয়, এগুলো ঝাড় দে, বুঝেছিস? ঝাঁটা নিয়ে আয়,
আমি ঝাড় দিচ্ছি।
ঝাঁটা নিয়ে আয়, ঝাঁটা নিয়ে আয়, ওখানে ঝাঁটা রয়েছে তো, ঝাঁটাটা নিয়ে আয়।
নারকেলটা দেখলি, সেই নারকেলটা ভালো।
বাহ, ফাইন নারকল তো।
ওই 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 নারকেলটা একদম গোয়াল ঘরের পাশে যেটা, ওই তিনটে ঝুলি রয়েছে না, ওই গাছের নারকেল ওইটা।
হুম,
কই ঝাঁটা নিয়ে আয়।
ওইটাই সেদিন পেয়েছি।
খাবো এটা।
খা খা, তোর মা তুলে দেবে কোনটায় খাস কিনা।
যে হাতে করে তো লোকে নারকেল পেলে চল ঘাঁচে নিয়ে নিত, তাই ওই সেই ইয়ে যে নিয়ে এসো দেখো।
নিয়ে চলে যায়। তাই তো।
ভালো ছিল সে নারকল।
হ্যাঁ ভালো না
এটা ফালতু ফালতু নষ্ট করলে গুঁড়ো দিয়ে।
এই যে আজকে হচ্ছে আমাদের বাড়িতে এই নারকলগুলোর নাড়ু হবে। যে যে নাড়ু খেতে ভালোবাসে শেষে কালকে এই পরশু দিনের মধ্যে চলে আসতে হবে, না কিন্তু নাড়ু সব ফুরিয়ে যাবে। হ্যাঁ,
এসে পারবি মাসে।
আমাদের রান্নাঘর মাঝে মাঝে বারান্দায় চলে আসে ঘরের থেকে। ভালো মন্দ রান্না হলে সবাই হচ্ছে ঘরের মধ্যে লুকিয়ে খায়, আর আমরা হচ্ছে বাইরে বার করে খাই। যেদিন ভালো মন্দ রান্না হয় সেদিন গ্যাস বাইরে চলে আসে। আর এই যে নারকলের নাড়ু হচ্ছে, সবার লোভ দেখি দেখি খাওয়া হবে তার জন্য। আখের গুড় না?
হুম, আর একটু খেজুরের গুড় দিয়েছি।
ও সেই ইয়ে
ওই পাশটায় নিয়ে না, এইটা রাখ।
ভালো নাড়ু হয়েছে। এই যে কেউ তো আসলো না, আমরা নিজেরাই নাড়ু করে নিজেরাই খাবো। বড় বড় রসগোল্লা দশ টাকা পিস, সত্যি দশ টাকা পিসের মতনই হচ্ছে।
ছোট ছোট করলে কতগুলো নাড়ু হতো,
হ্যাঁ, অনেকগুলো নাড়ু হতো। নারকল তো অনেক না,
নষ্ট হয়ে যেত আর কদিন পরে নারকেল না করলে।
ও নারকলও সব নষ্ট হয়ে গেছে হয়তো।
হুম,
এই যে চান টান হয়ে গেছে, এবার পুজো দেবো। আজকে বৃহস্পতিবার। এই যে ফুল, এই যে বাড়ির ফুল, কতগুলো ফুল হয়েছে। আর এই যে একটু কিনে আনা হয়েছে কলা, কলা দিয়ে আর একটা পান দিয়ে, আর এই এতগুলো ফুল দিয়েছে। এখন তো ফুলের দাম খুব কম, দশ টাকায় দিয়ে দিয়েছে। এই যে কতগুলো ফুল দিয়েছে, এতগুলো ফুল দশ টাকায় দিয়ে দিয়েছে। অন্য সময় এত ফুল দেয় না। আর এই যে বাড়ির ফুল কতগুলো হয়েছে। এই যে আজকে হচ্ছে একাদশী। এই যে গাজর, পেঁপে, বেশ ডাসা পেঁপে আর কলা কুটেছি, আর ভিতরের দিকে রাঙা আলু আছে, সব রকম দিয়ে সিদ্ধ করব। একটু ঘি দেব আর দেব একটু কাঁচা বাদাম। এই যে ধুতে নিয়ে যাচ্ছি আমি কলপারে। এই তরকারিটা আমিও খাবো, আবার ছেলেও খাবে। ও ছেলে এই তরকারি খুব ভালোবাসে। ও ও তেল টেল না দেওয়া এরকম সিদ্ধ তরকারি ও খুব খায়, খুব পছন্দ করে। একটু নামানোর আগে প্রায় সিদ্ধ হয়ে গেছে, একটু জল বেশি দিয়েছি অনেকটা, যেহেতু আমার পাত্রটা একটু ছোট, একার জন্য ঠিক আছে। আবার ওই ছোটোটা দেখলে ও একটু খাবে। এই যে এখন আবার হঠাৎ বৃষ্টি হলো, কারেন্ট অফ। কিরে তো ঠান্ডা লাগছে নাকি? জলের মধ্যে কিছু দিতে হবে তবেই তো জল খাবে। ম্যাশটা ফুরিয়ে গেছে। কি কি উলি বাবালি, কি হচ্ছে কি হচ্ছে? হ্যাঁ নে, এই দেখ আমি খাবার নিয়ে এসেছি, দেখ। নে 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 নে। হ্যাঁ বুঝতে পারছে, রাগ হচ্ছে, বলছে যে বিষ আমার দেখো জলে কিছু নেই, তুমি আগে আমার খাবার দাও, অত ইয়ার কি মারতে হবে না। রে আচ্ছা আন আচ্ছা ওলি বাবলি, না না বাবা না না তুমি নাও নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বিচুলি দিচ্ছি।